Quality quality quality. আচ্ছা, তোমরা কি VIDIO QUALITY নিয়ে চিন্তিত? আমি একবারে গ্যারান্টি যে তুমি একবারে সঠিক ভিডিওতে প্রেস করছো, কারণ আমি আজকে তোমাদেরকে এমন একটি সিম্পল ট্রিক্স শিখাই দিব যে এই ট্রিক্স তুমি এতদিন ইউটিউব ফেসবুক ঘাটাঘাটি করে পাও নাই। সো let's go, আমরা ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমার ভিডিওটা শুরু করে ফেলি। তো হে হোয়াটসঅ্যাপ গাইস, আমি তোমাদের কাছে শিখাই দিব কিভাবে VIDIO QUALITY বাড়ানো যায়। তো VIDIO QUALITY বাড়ানোর জন্য আমাদের দুইটা অ্যাপ লাগবে, এক নাম্বার ক্যাপকাট, দুই নাম্বার ইফিকো। প্রথমে আমরা ক্যাপকাট অ্যাপটি ওপেন করব। তারপর যে ভিডিওর কোয়ালিটি তোমরা ইনক্রিজ করতে চাও সেই ভিডিওটা নিবা। তারপর তোমরা নিচের দিকে ইনস্টল করে তোমরা অ্যাকসেপ্ট রেডিও এখানে ক্লিক করে টিকটক অপশনটি তোমরা সিলেক্ট করবা। তারপর তোমরা ভিডিওর উপরে একটা ক্লিক করবা। ভিডিওর উপর ক্লিক করার পরে তোমরা একটু নিচে ইনস্টল করে এদিকে যাবা। যাওয়ার পরে তোমরা দেখতে পারবা ট্রান্সফর্ম, এই অপশনে তোমরা একটা ক্লিক করবা। তারপর তোমরা এখানে অ্যাডজাস্টমেন্টে যাবা। এখন তোমাদের শর্ট ভিডিও অ্যাডজাস্ট করার জন্য তোমরা পজিশন 50 দিবা। তারপর তোমরা জুমে চলে আসবা। জুমে আসার পর তোমরা দিবা 220, কারণ এটা আমার পছন্দের। এটা আমি রেগুলার শর্ট ভিডিওতে ইউজ করি। সব কাজ আমাদের শেষ, এখন আমাদের কোয়ালিটি ইনক্রিজ করতে হবে। আমরা যাবো অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে প্রবেশ করার পরে আমরা ব্রাইটনেস 10 করে দিব, আর স্যাচুরেশন আমরা 15 করে দিব, শার্পেন এখানে আমরা 100 করে দিব, ক্লিয়ারিটি এটাও 100 করে দিব। তারপর তোমরা এখানে যে হাইলাইট দেখতে পাচ্ছ সেটা আমরা 10 করে দিব। এরপরে কিন্তু আমাদের VIDIO QUALITY ইনক্রিজ করা শেষ। দেখো VIDIO QUALITY কিন্তু অনেকটা ইনক্রিজ করা হয়ে গেছে। এইখানে আমরা সবকিছু 100 করে দিব, তারপরে রেজুলেশন 1080p করে দিব। এরপর আমরা ভিডিও এক্সপোর্ট করব। এবার আমরা এফিকো অ্যাপটি ওপেন করব। এখানে প্লাস আইকনে একটা ক্লিক করব। তারপর তুমি যে ভিডিওটা এইমাত্র এক্সপোর্ট করে নিয়ে আসলে সেই ভিডিওটা এখান থেকে নিবা। এখানে তোমরা শার্পেন 100 করে দিবা। তারপরে স্ট্রাকচার এটা তোমরা 100 করে দিবা। কন্ট্রাস্টে যায় তোমরা এখানে 30 করে দিবা। তারপর তোমরা ভিডিও সেভ করবা। ওকে, আমাদের ভিডিও কমপ্লিট। এখন তোমরা রেজাল্ট দেখবা। আর ভিডিওটা যদি তোমাদের কাছে একটু প্রয়োজনীয় হয়ে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করবা।